কাল হাসরের কঠিন ময়দানে যে সময় সন্তান কোনো কাজে আসবে না, পিতা মাতা কোনো কাজে আসবে না, ভাই বোন কোনো কাজে আসবে না, সন্তান যখন তার মার কাছে একটি নিয়ামতের জন্য যাবে, ও মা আজ আমি জাহান্নামে চলে যাচ্ছি, আমাকে একটি নিয়ামত দিয়ে সাহায্য করো। তখন মা বলবে, কে তুমি? আমি তোমাকে চিনি না, আমি তোমাকে চিনি না। দুনিয়াতে আমার কোনো বিয়া হয় নাই, দুনিয়াতে আমি কোনো সাংসারিক জীবনে যাই নাই, এই জন্য আমার কোনো সন্তান হয় নাই, আমার কোনো সন্তান ছিল না। কেন আজকে আমি তোমাকে নিয়ামত দান করব? আজ আমি তোমাকে আজ আমি তোমাকে সওয়াব দিতে পারবো না। একটি সওয়াবের জন্য যখন ছেলে তার মায়ের কাছে যাবে, তার মা তার সন্তানকে ন্যাক দিতে রাজি হবে না। ছেলে যখন তার বাবার কাছে যাবে, ও বাবা, দুনিয়াতে কত আদর আমাকে তুমি করেছো, আমার জন্য তুমি নামাজ পড়ো নাই, আমার জন্য তুমি কত কষ্ট করেছো, সকালবেলা তুমি আমার জন্য বের হয়েছো, আমার রুজি আদায়ের জন্য, আমার রিজিক খোঁজার জন্য তুমি সকালবেলা বের হয়েছো, আবার সন্ধ্যায় বাড়ি ফিরেছো, তুমি নামাজও পড়ো নাই, রোজাও রাখো নাই, তুমি নিজের কষ্টকে কষ্ট মনে করো নাই। আজ আমি তোমার সন্তান একটি নেকের জন্য জাহান্নামে চলে যাচ্ছি। ও বাবা, তুমি আমাকে একটি নেক দিয়ে তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাইয়া দাও। বাবা বলবে, এই সন্তান, আমি দুনিয়াতে কোনো বিয়া করে নাই, আমি দুনিয়াতে কোনো বিবাহ করে নাই, আমার কোনো ছেলে সন্তানও ছিল না, আমার কোনো মেয়ে সন্তানও ছিল না, অতএব আমি তোমাকে কেন নেক দেব? এইভাবে ছেলে যখন তার মার কাছে যাবে, মা অস্বীকার করবে, তার বাবার কাছে যখন যাবে, তার বাবা অস্বীকার করবে, তার ভাইয়ের কাছে যখন যাবে, তখন তার ভাই অস্বীকার করবে। কিন্তু আসলে কঠিন ময়দান, যখন কেউ কারো কোনো উপকারে আসবে না, সন্তান তার বাবার বিরুদ্ধে সাক্ষী দিবে। রব্বানা ইন্না আতানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহু আকবার। সন্তান তার বাবার বিরুদ্ধে নালিশ দিবে, ও বাবা, দুনিয়াতে তুমি আমাকে জন্ম দিয়েছো ঠিক, কিন্তু তুমি আমাকে কোরআন শিক্ষায় শিক্ষিত করো নাই। দুনিয়াতে তুমি আমাকে জন্ম দিয়েছো ঠিক, দুনিয়াতে আমি তোমার থেকে এসেছি ঠিক, কিন্তু তুমি আমাকে নবীর সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করার জন্য তুমি আদেশ দাও নাই, তুমি আমাকে কোরআনের তালিম দাও নাই, তুমি আমাকে মাদ্রাসায় পাঠাও নাই, তুমি আমাকে নবীজির শিক্ষা দাও নাই। এই জন্য আজকে আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ আদায় করি নাই, যাকাত দেই নাই, ভালো কাজ আমি করি নাই। আমার হাত দ্বারা আমি নাফরমানি করেছি, আমার চোখ দ্বারা আমি জিনা করেছি, আমার মুখ দ্বারা আমি মিথ্যা কথা বলেছি। ও বাবা, আজ যদি আমি জাহান্নামে চলে যাই, আমি একা একা জাহান্নামে যাব না। আমি একা একা কেন জাহান্নামে যাব? যেহেতু আমি তোমাদের কারণে জাহান্নামে যাচ্ছি। ও মালিক, আমাকে একা জাহান্নামে পাঠায়েন না, আমি একা জাহান্নামে যাব না, আমি আমার পিতা মাতাদেরকে নিয়ে জাহান্নামে যাব। ও দুনিয়ার মাতা পিতা, এই জন্য তুমি তোমার সন্তানকে কোরআনের শিক্ষা দাও, এই জন্য তুমি তোমার সন্তানকে ইসলামের শিক্ষা দাও, এই জন্য তুমি তোমার সন্তানকে মাদ্রাসায় পাঠাও, এই জন্য তুমি তোমার সন্তানকে ইসলামী তালিম দাও। তাহলে কাল হাসরের কঠিন ময়দানে যে সময় কেউ কারো কোনো উপকারে আসবে না, যে সময় সবাই সবাই বিপক্ষে সাক্ষী দিবে, হাত হাসরের ময়দানে আল্লাহ কারোর কাছে বলবে, ও মালিক, আমি কোনো গুনাহ করি নাই, এই হাত দ্বারা আমার তোমার বান্দা আমাকে গুনার দিকে নিয়ে গেছে। ও মালিক, চক্ষু বলবে, ও মালিক, আমার কোনো গুনাহের ক্ষমতা ছিল না, কিন্তু তোমার বান্দা এই চক্ষু দ্বারা জিনা করেছে, এই চক্ষু দ্বারা গুনাহ করেছে। ও মালিক, অতএব তুমি তাকে শাস্তির আওতায় নিয়ে আসো, অতএব তুমি তাকে জাহান্নামে নিক্ষেপ করো। তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে, যখন ওই বান্দার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, ওই বান্দার পিতা মাতা সব কিছু যখন বান্দার বিপক্ষে সাক্ষী দিবে, আল্লাহ তাআলা বান্দাকে নাফরমান বান্দা হিসেবে ঘোষণা করবেন। আল্লাহ তাআলা এই বান্দাকে নাফরমান বান্দা হিসেবে ঘোষণা করে আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। না বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধু একটি কাজের জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে শুধু আমার ইবাদত বন্দেগী করার জন্য দুনিয়াতে পাঠিয়েছি। আমি তোমাদেরকে অন্য কোনো কাজের জন্য দুনিয়াতে পাঠাই নাই। আমি তোমাদেরকে শুধু দুনিয়াতে পাঠিয়েছি তোমরা আমার ইবাদত বন্দিগি করবা। ইবাদত বন্দিগি করার অর্থ এই না যে আমরা দুনিয়ার কাজ কর্ম, দুনিয়ার সব কিছু বাদ দিয়ে শুধু আল্লাহ তাআলা ইবাদত করব। না না, আল্লাহ তাআলা এটা বলেন নাই। আল্লাহ তাআলা অন্য একটি আয়াতে বলেন, ফাইযা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ। তোমরা দুনিয়ার সব কাজকর্ম সঠিক আদায় সঠিক সময়ে করো, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের সময় যখন হয়ে যায়, যখন মুয়াজ্জিন বলে আসো মসজিদের দিকে আসো, আসো নামাজের সময় হয়ে গিয়েছে, মুয়াজ্জিন যখন আল্লাহর নামে ডাক দেয় যে আসো মসজিদে আসো, তখন দুনিয়ার সব কাজ থেকে অবসর হয়ে দুনিয়ার সব কাজ তোমরা এক পাশে রেখে তখন মসজিদের দিকে ছুটে আসো, আল্লাহর ডাকে সাড়া দাও, বলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ও আসমানের মালিক, সারাদিন তোমার কোনো গুণগান আদায় করতে পারি নাই, সারাদিন আমি আমার কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু এখন যখন তুমি আল্লাহ আমাকে ডাক দিয়েছো, আমি তোমার ডাকে সাড়া দিয়েছি। ওগো মালিক, আমি নামাজ পড়তে উপস্থিত হয়েছি। ও দুনিয়ার মানুষ, ও বান্দা, ও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দল, জাহান্নামে যাওয়া যাবে না। ও ভাই, জাহান্নামের আগুন খুব ভয়ানক। জাহান্নামের আগুনের বর্ণনা দিতে গিয়ে নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা জাহান্নামের আগুন সম্পর্কে জানো না, এটা এমন একটি আগুন যে আগুন তোমাদেরকে এক মিনিট বরদাস্ত করতে পারবে না। এই আগুন এত কঠিন এক আগুন, এই আগুন যদি তোমাদের গায়ের মধ্যে দেওয়া হয়, এই আগুনের মধ্যে যদি তোমাদেরকে নিক্ষেপ করা হয়, তাহলে তোমরা এক মিনিটও এই আগুনের মধ্যে থাকতে পারবে না। অতএব ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা ভালোভাবে খাঁটি দিলে তওবা করে নাও, তোমরা খাঁটি দিলে তওবা করে নাও, এমন তওবা করে নাও যেন তোমাদেরকে আগুনের মধ্যে যেতে না হয়। এই জন্য সাহাবায়ে কেরামের ঈমান ছিল খাঁটি ঈমান, তাদের ঈমান ছিল সঠিক ঈমান, তাদের ঈমান এত কঠিন ঈমান ছিল, তারা যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে নাই, তারা জিহাদের ময়দান থেকে পালায়ন করে নাই। যখন তাদেরকে যে আদেশ দেওয়া হতো ইসলামের জন্য, তারা সকল আদেশ মেনে নিতেন। যদি তাদেরকে বলা হতো, ও আমার সাহাবায়ে কেরাম, ইসলামের জন্য তোমাদের সন্তানকে কোরবান দিতে হবে, সাহাবায়ে কেরাম বলতেন, ও নবীজি, ইসলামের জন্য যদি সন্তান নয়, আমার বিবি, আমার পিতামাতা এবং আমি নিজে ইসলামের জন্য যদি কোরবান দিতে হয় সব সময় প্রস্তুত আছি। এমন ছিল সাহাবায়ে কেরামের ঈমান। আর আপনার আমার ইমানের অবস্থা কি? ও বাবা, ও যুবক ভাই, একটু কান দিয়ে শোনো, মনে দিল দিয়ে শোনো। কথাগুলো হয়তো আমি ব্যক্তি বলতেছি, কিন্তু কথাগুলো আমি ব্যক্তি নয়, কথাগুলো কোরআন এবং সুন্নাহ থেকে। হয়তো তোমার জীবন এই কথাগুলো পাল্টে দিতে পারে। হয়তো তুমি এখন ভুলের মধ্যে আছো। ও বাবা, ও পর্দার আড়ালের মা বোনেরা, কান দিয়ে শুনুন, একদিন আপনার মৃত্যু হবে। মৃত্যু একদিন আপনাকে আক্রমণ করবে, কিন্তু যখন মৃত্যু আক্রমণ করবে তখন আপনার সকল দরজা বন্ধ হয়ে যাবে, তখন আপনার সকল নেকির দরজা বন্ধ হয়ে যাবে, আর কোনো নেকি আপনার কাছে যাবে না। কিন্তু যদি একটা নেককার সন্তান দুনিয়াতে তৈরি করে যেতে পারেন, একটি নেককার সন্তান যদি দুনিয়াতে গঠন করে যেতে পারেন, ও মা, মৃত্যুর পর আল্লাহ তাআলা আপনাকে শান্তিতে রাখবেন। মৃত্যুর পর শুধু নয়, কাল হাসরের কঠিন ময়দানে আপনার সন্তান আপনাকে জাহান্নামে পাঠাবে না। কাল হাসরের কঠিন ময়দানে, যে ময়দানে কেউ কারো কোনো উপকারে আসবে না, ওই কঠিন ময়দানে আপনার সন্তান আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আপনার সন্তান আপনাকে বলবে, ও মা, দুনিয়াতে কত কষ্টই না তুমি আমার জন্য করেছো, আমি সন্তানের জন্য তুমি তুমি কত কান্নাকাটি করেছো, আমি সন্তানকে তুমি দশ মাস দশ দিন পেটে গর্ভধারণ করেছো, ওই সময় আমি সন্তান তোমাকে কত কষ্ট দিয়েছি, আমি সন্তানকে তুমি কোনো দিন কষ্ট দেও নাই। আমি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তোমার কোলের মধ্যে প্রস্রাব পায়খানা করেছি, আমি সন্তানকে তুমি কোনোদিন কষ্ট দেও নাই। এক পাশ দিয়ে যদি আমি প্রস্রাব করতাম, আমাকে তুমি অন্য পাশে নিয়ে শোয়া দিতা, কিন্তু আমি সন্তানের যেন কষ্ট না হয় এই জন্য তুমি মা কষ্ট করতা। আজ হাসরের কঠিন ময়দানে ও মা, আমি কথা দিলাম, কথা দিলাম, তুমি মাকে আমি জাহান্নামে নিব না, তুমি মাকে আমি জাহান্নামে রেখে আমি যে সন্তান জাহান্নাতে, আমি সন্তান জান্নাতে যাব না। ওগো মালিক, তুমি আমি আমি সন্তান ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না, আমি সন্তান ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত তুমি আমার মা, তুমি আমার বাবা, তুমি আমার ভাই বোন, তুমি আমার আত্মীয় স্বজন অধীনস্থদেরকে আমার সাথে জান্নাতে না দেবে ততক্ষণ পর্যন্ত আমি সন্তান জান্নাতে যাব না। ও মা, ও বাবা, এই জন্য কমপক্ষে একটি সন্তান নেককার বানিয়ে যান। জীবনে অনেক কিছু করেছেন, জীবনে অনেক সন্তানকে অনেক কিছু বানিয়েছেন, অনেক ইচ্ছা পোষণ করেছেন, এমন ইচ্ছা পোষণ করেছেন আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, আপনার সন্তান ডাক্তার হবে, অনেক কিছুই হবে। কমপক্ষে একটি সন্তানকে আপনি জান্নাতের জন্য তৈরি করে যান, কমপক্ষে একটি সন্তানকে আপনি আলেম বানিয়ে যান, একটি সন্তানকে কমপক্ষে আপনি কোরআনের শিক্ষা দিয়ে যান। হয়তো আপনি মরে যাবেন, কিন্তু এই সন্তানের উসিলা করে মৃত্যুর পরেও আল্লাহ তাআলা আপনার কবরে সব পৌঁছে দিতে থাকবে। ও ঠাকুরগাঁওয়ের মুসলমান, ও যুবক ভাই, পায়ে ধরে বলে যাই, আর কোনো দিন আল্লাহ তাআলার নাফরমানি করবেন না, আর কোনো দিন আল্লাহ তাআলার অবাধ্য হবেন না, আর কোনো দিন নবীকে কষ্ট দিবেন না। ও যুবক, তুমি তোমার চেহারাকে সৌন্দর্য বানানোর জন্য, তুমি তোমার জীবনকে সুন্দর করার জন্য তুমি নবীর সুন্নত কেটে ফেলতেছো, তুমি নবীকে কষ্ট দিতেছো, কিন্তু তুমি জানো না সুন্দর কোথায়। আরে বাবা, যদি দাড়ি কাটার মধ্যে সুন্দর হতো, যদি সুন্নত অনুযায়ী জামা না পরলে সুন্দর লাগতো, তাহলে আমরা তো সেটাই করতাম। কিন্তু বাবা, তোমার থেকে কম বুঝি না, তোমার থেকে কম জানি না। আই বাবা, তুমি দাড়িটা রেখে ফেলো, এই বাবা তুমি নবীকে কষ্ট দিও না। ও যুবক, সুন্নত অনুযায়ী যদি নিজেকে তুমি জীবন পদ্ধতি গঠন করতে পারো, সুন্নত অনুযায়ী যদি তোমার জীবন পরিচালনা করতে পারো, তাহলে তোমার জীবন নষ্ট হবে না, তোমার জীবন বরবাদ হবে না, এবং তোমার জীবন কোনো বিপদের মধ্যে সম্মুখীন হবে না। বিপরীত তোমাদেরকে আল্লাহ তাআলা ঘোষণা দিতেছেন, যে ব্যক্তি সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করবে, যে ব্যক্তি আমার নবীকে ভালোবাসবে, যে ব্যক্তি আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার নবীকে ভালোবাসে, আর যে আমার নবীকে ভালোবাসতে চায় সে যেন আমার নবীর সুন্নতকে ভালোবাসে, আর যে আমার নবীর সুন্নতকে ভালোবাসবে, আমি আল্লাহ কথা দিলাম, ও নবী, হাসরের কঠিন ময়দানে আপনি ওই উম্মতকে নিয়ে জান্নাতে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
ও যুবক ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য কত কষ্টই না করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত যখন শুরু করেন তখন মক্কাবাসী নবীকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে কোনো দিকে কমতি রাখে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া শুরু করলেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করেন, মক্কাবাসী নবীকে চিনল না, মক্কাবাসী নবীকে বুঝল না, সবাই নবীর উপর অপবাদ দেওয়া শুরু করলো। একদিনের ঘটনা, এক ইহুদি নবীর কাছে কিছু টাকা জমা রাখলেন, অর্থাৎ নবীর কাছে কিছু টাকা আমানত দিয়ে গেলেন। কিছুদিন পর ওই টাকাগুলো নবীর কাছ থেকে হারিয়ে যায়, অর্থাৎ নবীর কাছে আমানত দেওয়া টাকাগুলো নবীর কাছ থেকে চলে যায়। এর কিছুদিন পর ও ইহুদি নবীর কাছে এসে বলে, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি তোমার কাছে যে টাকাগুলো দিয়েছিলাম ওই টাকাগুলো তুমি আমার কাছে ফেরত দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ভাই আমার ইহুদি ভাই, যে টাকাগুলো তুমি আমার কাছে দিয়েছিলে ওই টাকাগুলো আমার থেকে হারিয়ে গিয়েছে, এই জন্য আজকে আমি তোমার টাকাগুলো দিতে পারছি না। সাথে সাথে ইহুদির মাথা নষ্ট হয়ে যায়, ইহুদি রাগে রাগান্বিত হয়ে যায়। জনসম্মুখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঞ্জাবি ছিঁড়ে ফেলে। তখন ওই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত। সে রাগান্বিত হয়ে যায়, সে বলে, ও নবী, আপনি আদেশ দেন আমি ওই ইহুদির ওই ইহুদির মাথা তার শরীর থেকে আলাদা করে দেই, আপনি আদেশ দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না উমর না, আমি নবী রহমাতুল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও উমর, না না না, আমি দুনিয়াতে রহমতের জন্য সৃষ্টি হয়েছি, আমি দুনিয়াতে রহমত নিয়ে এসেছি, আমি দুনিয়াতে রহমতের জন্য এসেছি। না না, তুমি ওদিকে কোনো কষ্ট দিও না। ও উমর, তুমি শান্ত হও। ও ভাই ইহুদি, তুমি একটু অপেক্ষা করো, তুমি একটু ধৈর্য ধরো, আমি তোমার টাকাগুলো দিয়ে দিচ্ছি। ইহুদি বলে, না না, আমি কোনো অপেক্ষা করতে পারবো না, এই মুহূর্তে আপনি আমার টাকাগুলো ফেরত দেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ার নবী অসহায় হয়ে পড়েছেন, মায়ার নবীর কাছে টাকা নাই। তখন নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, কে আছো এই ইহুদির টাকাগুলো আমার পক্ষ থেকে পরিশোধ করে দিবা? কে আছো নবীর ভালোবাসায় শুধু জীবন নয় মালও দিতে হবে? কে আছো নবীর ভালোবাসায় এই ইহুদির টাকা পরিশোধ করে দিবা? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু জীবন দিয়ে নবী ভালোবাসা প্রকাশ করে নাই, শুধু জীবন দিয়ে নবীর ভালোবাসা দেখায় নাই, এবং সাথে সাথে অর্থ দিয়েছে, মাল দিয়েছে, সাথে সাথে ইহুদির টাকা পরিশোধ করে দিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার এক নজির স্থাপন করে দিলেন। ও ঠাকুরগাঁওয়ের মুসলমান, আমি আপনাদের হাতে ধরি পায়ে ধরি, ও যুবক বাবা, ও পর্দা আড়ালে মা বোনেরা, ও পর্দা নিশি মা বোনেরা, কম পক্ষে একটি সন্তানকে আপনি জান্নাতে সার্টিফিকেট বানিয়ে যান, কম পক্ষে একটি সন্তানকে আপনি জান্নাতের জন্য তৈরি করে যান, অর্থাৎ একটি সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে মৃত্যুর পরে আপনার কবর হবে জান্নাত, হাসর হবে জান্নাত, পুলসিরাত হবে জান্নাত। আপনার কোনো চিন্তা হবে না, আপনার কোনো টেনশন হবে না। এই জন্য আপনাদের পায়ে ধরে হাতে ধরে, ও ঠাকুরগাঁওয়ের মুসলমান, আপনার সন্তানকে অবশ্যই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন এবং আপনিও জাহান্নামে আগুন থেকে বাঁচবেন, আপনার সন্তানকেও আপনার অধীনস্থ লোকদেরকেও জাহান্নামে আগুন থেকে বাঁচাবেন। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর প্রথমে আমাকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করো, এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করো। নামাজের সময় হয়ে গেছে।